আর মারেন না ভাই, সহ্য করতে পারছি না।
এই শালা, তোক তো ম্যার এখনো শুরুই হয়নি।
তোক জবাই করে নদীতে ভেসে দেবো শালা। এখন কত তোর সাথে কে কে জড়িত?
আমি ছাড়া আর কেউ জড়িত নয়, লাল বাদশার হয় এই কাজটা আমি করছি।
ভাই, ই এমনিতে স্বীকার করবি না, তার চেয়ে উল্টা করে ঝুলে পেটন শুরু করে দিই।
লাল বাদশার সাথে তোর লাইন কেমনে হলো রে?
আমার এক ভাইয়ের মাধ্যমে। আর লাল বাদশা তো এলাকাতেও আসছিল। টাকার লোভে আর রাগের বসে এই কামটা করছি। আমাকে এবারের মতো ক্ষমা করে দেন, ভবিষ্যতে আর ইনকা হবি না।
তুই আমাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, ক্ষমা তো কেমনে করি? হাবিবকে এল্লার সাথে জড়িত নাকি?
হাবিব ভাই এগুলার কিছুই জানতো না।
কত টাকা নিছিল এই কাজ করার জন্যে?
20 লাখ নিয়েছিলাম।
ওই টাকা তোর পিছন দিয়ে ঢুকামুবে। টাকা কি করছো এখন সেটা ক।
ইন্ডিয়া পলে যাবে চাইছিলাম, সেই জন্য খরচ হয়ে গেছে।
ভাই, ই তো খালি উল্টা পাল্টা কথা করছে, হাত দিয়ে মেরে হবি না, পাইপটা দেন তো।
পাইপটা দিচ্ছি, খালি কোমরের নিচে মারবো।
এ ভাই আর মারিস না রে, পায়েত লাগিচ্ছে, আর মারিস না রে ভাই।
চুপ শালা, বেশি কথা কস না, চুপ কর।
ও বাবা রে, মারে ফেলালো রে।
চাচা, মনে হয় সামাদের উপর থার্ড ডিগ্রি চলিচ্ছে।
টেরার গোল্লা ধরে সেই বানাচ্ছে।
আমিও যে কয়টা লেগে দেই, হাত নিষ্পিস করছে।
তুই আর কি মারবু বে, একরে মারের ওজনই সামাদ নিবের পারিচ্ছা না।
ও আল্লাহ, গেছে রে আমার পাশা গেছে।
চাচা, গোল্লা মনে হয় এবার পোজ মারলো।
এরা যে আজকে কি অঘটন ঘটাবি। এ টেরা টেরা, এদিকে আয় তো, অকার মারিস না।
উনকে করে ডাকিচ্ছেন কিসের জন্য চাচা? আমার সময় খালি ডিস্টার্ব করেন।
কে রে হয়নি, অক তোরা আর কতই মারবু?
কেবল গা গোল্লা আর পাশাত পোজ মারলো।
হাই রে হাই, পোজ মারবে দিছু কৃষক, রক্তক্ষরণ হয়তো মরেও যাবার পারে।
ওই শালার কই মাছের জান, এত সহজে মরবি না। এ আয়নাল ভাই, মন্টু ডাক্তারে ফোন দাও তো, আর যন্ত্রপাতি নিয়ে আসা জানি সেলাই করে যায়।
আচ্ছা দিচ্ছি, তবে পাশা বরাবর পোজ মেরে ভালোই হচ্ছে রেটেরা, যতদিন পয়সা থাকবি মনে রাখবি।
তুমি মেয়ে ফোন দেওয়াকে এখনই আসবার কও।
দিচ্ছি তো ফোন, দাঁড়া।
কে রে আয়নাল আবার কি ফোন দিল? বাকি টাকা চাওয়ার জন্য নাকি? দেখি ধরি তো কি কয়, টাকা চাইলে কমা নাই।
হ্যালো ডাক্তার মন্টু, কোনটি?
আমি তো চেম্বারের আয়নাল, কি হয়েছে?
তাড়াতাড়ি তোমার সেলাইয়ের যন্ত্রপাতি নিয়ে শামসু ভাইয়ের অফিসের দিকে চলে এসো।
কে কার আবার কি হলো রে আয়নাল?
অত তোমার শোনা লাগছে না, তাড়াতাড়ি চলে এসো তো।
আচ্ছা আমি এখনই আসিচ্ছি।
এ টেরা, এই অকার মারার দরকার নাই, গোল্লাক থামবের ক। আর উই কি কোনো তথ্য দিল?
আচ্ছা আমি গোল্লাক মানা করিচ্ছি, কিন্তু ওই তো একই কথাই করছে, হাবিব বলে এল্লা কিছু জানিচ্ছিল না।
হতে পারে হাবিব জড়িত থাকলে তো অক ধরে নিয়ে আসতো না। আমি শামসুকে ফোন দিয়ে শুনতেছি, এখন আর কি করবি?
আচ্ছা ঠিক আছে, শোনেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শামসু, সামাদের এখন কি করবো?
উই কি মুখ খুলছে আর কেরা কেরা জড়িত আছিল সেটা কয়নি?
লাল বাচ্চা নাকি টোপ দিয়ে এই কাজটা করাছে অক।
বাচ্চার সাথে সংযোগটা তো বুঝলাম না, তে হাবিব কে সাথে জড়িত আছিল নাকি?
হাবিব নাকি এগুলা কোনো কিছুই জানতো না, সামাদ সেটা নিজে মুখে কইছে।
তে সামাদের এখন কি অবস্থা? টেরার গোল্লা মেরে শোতাছে নাকি?
খালি শোতায়নি, গোল্লা পাশা বরাবর পোজও মারছে, সিলাই যে কয়টা লাগে।
কি করছেন, পোস্ট মারবে দিয়েছেন কি জন্যে?
তুমি না অনুমতি দিলে, অকরে হাতে তুলে দিলে পোজ না মেরে ছেড়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, প্রাথমিক চিকিৎসা করে থানায় দিয়ে দেন, আর এই মামলার সাথে ওকে জড়িত করে দিয়েন।
ঠিক আছে, আমি ওটাই করতেছি।
ক্যারে শামসু, মাস্টার কি কয়, হাবিব কি এলে কোনো কিছু জানতো না? সেটাই তো শুনলাম, ওর বলে কোনো দোষ নাই। তে মানিক আর রমজানে কোনটি পাঠাচ্ছেন? ওদের দুইজনে গাজীপুর পাঠাচ্ছি, নতুন সিমেন্টের কাজ চলিচ্ছে তো ওটা দেখার জন্যে। ভালো করছেন, ওকে অফিসিয়াল কাজে ব্যস্ত রাখা লাগবে। তবে টেরা আর মানিক অনেক ভালো, এত ক্ষমতা প্রাচুর্যের মধ্যে বড় হয়েও নষ্ট হয়ে যায়নি। নষ্ট কেশক হবি, ওকে তো ওইভাবে মানুষ করা হয়নি। শামসুর ছোট ভাই তো শামসুর মতনই হবি। তাহলে ওকে বাপ মায়ের আর কোনো খোঁজ খবর পাওয়া গেল না? বহু বছরই তো খুঁজলাম, কোথাও তো পাইলাম না। এলে এখন অতীত হয়ে গেছে, ওকে সামনে বলবেন না, কষ্ট পেতে পারে। না না, আমি কেলা কবার জমো, তে ওকে তো বয়স অনেক হয়ে গেল, দুটো সুন্দর মেয়ে দিয়ে বিয়ে করানো হোক। আমি দুটো যমজ মেয়ে খুঁজতেছি গুরু, টেরা আর মানিকে বিয়ে করানোর জন্যে। যমজ মেয়ের সাথে বিয়ে দিবার চাচ্ছ কেশক? যাতে সারা জীবন দুইজন ভাইরা ভাই হয়ে থাকতে পারে এই জন্যে। আইডিয়া ভালো করছো, তাহলে দুইজনের বউ দেখতে একই রকমই হবি। কেরে শামসু, কেরা ফোন দিছে? সেলিম ভাই কেমবা ফোন দিছে? হ্যালো সেলিম ভাই বলেন।
মতিকে তো 5 দিনের রিমান্ডে আনা হয়েছে ডিবি অফিসে।
ও আচ্ছা, তে ওর সাথে কখন বসতে চাচ্ছেন?
কিছুক্ষণের মধ্যেই বসবো, আমি বাসা থেকে রওনা দিছি, তুমি ডিবি অফিসে চলে আসো।
আচ্ছা আমি আসতেছি। তে তোরা মতিকে কয়দিনের রিমান্ডে নিছু? 5 দিনের রিমান্ড মঞ্জুর করছে গুরু। প্রশাসনের ক্ষমতা অপব্যবহার করে কিন্তু মেলা টাকা ইনকাম করছে। খালি টাকা কামাই করেনি, টেকার কুমির হচ্ছে এই শালা। হাজিয়ার মোল্লা লাগানতে এরও সব সম্পত্তি জব্দ করা লাগবি। প্রশাসন আর জনগণের ধোকা দিয়ে যা ইনকাম করছে সব লিয়ে লিলি শিক্ষা হয়ে যাবি। তে তুই কি এখন উঠতে চাচ্ছ নাকি? হয় এখনই বের হমো গুরু, ডিবি অফিসে যাওয়া লাগবি। আচ্ছা যা তাহলে।
কি সচিব সাহেব, চেয়ারম্যান এখনো আসে নাই?
না, এখনো আসেনি, গতকালও তো আসেনি।
কি কন, কোনো সমস্যা হলো নাকি?
তা তো আমি জানি না। তা প্রত্যেক দিন যে আসে বিউটির খোঁজ করো, আজকে তো আসে ভিতরে বসে আছে।
তাই নাকি? এ কথা আগে কবেন না, থাকেন।
এই শালার মতলব তো ভালো মনে হচ্ছে না, সাইড থেকে শোনা লাগবে কি কয়।
আসসালামু আলাইকুম বিউটি, কেঙ্কা আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তে এটি একা একা বসে আছে যে?
এমনি বসে আছি, তা কিছু কবেন?
কর তো মেলা কিছু আছিল, এই কয়দিন কতবার ফোন দিলাম, ফোন তো ধরলে না।
আপনার ফোন কিসেক ধর্ম আর ব্যাককিলের মতো বাড়ির বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাচ্ছেন কিসেক? নিজের বয়সের দিক তাকাইছেন, এ পর্যন্ত কয়টা বিয়ে করছেন হিসাব আছে?
আগের গুলা দুর্ঘটনা আছিল, উল্লি ধরলে হবে। আমার হৃদয়ে ভালোবাসা উতলে যাচ্ছে, খালি সঠিক লোকের অভাবে বিনিময় হচ্ছে না।
দেখেন ডন ভাই, আপনার ভালোবাসা ধুয়ে আপনি পানি খান, এলে কথা হামাক কবার আসবেন না। এখন আমি বিয়ে শাদী করার চিন্তা করছি না।
আমার কি তোমার পছন্দ না বিউটি?
পছন্দ অপছন্দের কথা বাদ দেন মিয়া, মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আর সাবধান করে দিচ্ছি, বাড়ির যদি এ পেশাল নিয়ে আবার যান তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিমু।
আমার কি কোনো সমস্যা আছে বিউটি?
এ আপনি এর থেকে যান তো, আপনার সোপা করলে দেখবেন মন যাচ্ছে না।
না, বিউটি খেপে গেছে, এটি আর না থাকাই ভালো হবে। আচ্ছা যাচ্ছি।
পরে যে কি হলো কিছুই তো জানতে পারলাম না। টাকা নেওয়ার ব্যাপারটা ফাঁস করে দিল নাকি? দেখি মাস্টারকে একটা ফোন দেই তো। Hello master.
হ্যাঁ হাবিব ভাই বলেন।
পরে কি হলো কিছুই তো জানালে না।
এক এখন পুলিশে দিয়ে দেবো, আর শাস্তি ওই পাবি।
ঠিকই আছে, তাই দাও, যে অকাম করছে ওটাই ওর প্রাপ্য। তে পার্টি অফিসে আসবে না?
যেতে আরো দেরি হবি। আপনি কি পার্টি অফিসে গেছেন নাকি?
হ্যাঁ, আমি তো মেলাক্ষণ হলো আসছি, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আপনি ওইদিকে ভক্কর চক্কর করেন, আমি আসিচ্ছি।
আরে হাবিব ভাই নাকি উনকে মা ওরা সোলের মতো বসে আছেন যে?
এমনিই বসে আছি, তো তোরা দেরে আসুক বসে।
মন খারাপ কে হাবিব, কোনো ধরা টরা খাইছো নাকি?
কিসের ধরা খামো?
সবাই সব কিছু জানে, মাগার কেউ কিচ্ছুই জানে না।
তোর কথা আমি বুঝলাম না, কি কব স্পষ্ট করে কত।
কেমনে বুঝবেন, আপনি যে এত বড় চালু মাল ভাববেরও পারি নাই।
এ তো তা কিসের চালুমাল রে, কথাবার্তা সাবধানে ক।
চুটপাটে না কমলা হাবিব, ট্রাক কিডন্যাপের পিছনে যে তোমার হাত আছে সেটাও প্রমাণ হয়ে গেছে।
কাক দিয়ে কি করছো না করছো আমরা সব জেনে ফেলাছি।
সামাদের কথা কবেন তো বুঝতে পারছি।
এই তো হাবিব ভাইয়ের জ্ঞান ফিরছে, এত বড় একটা অকাম করছেন, সামলাবার পারবেন তো?
সামলানার কি আছে, অক ধরে মাস্টারের কাছে দিয়েছি, আমার নামে ষড়যন্ত্র করে লাভ নাই।
কৌশলে অকাম করে অন্যের ঘাড়ের উপর দোষ চাপে দিচ্ছ, বরাত তলে কিসের মিটিং করছো সেটাও কিন্তু আমরা ভালো করে জানি।
কে রে যারা না আমাকে ফলো করিচ্ছিল, এটা নিয়ে বেশি তেড়িবেড়ি করা যাবি না। তখন তো আমি জানিচ্ছিলাম না শালার বেটা এত বড় ক্রাইম করছে, জানার পরেও খুঁজে বের করে ধরে দিছি।
এখন মাস্টার কি করলো, কিক মেরে তোমাকে প্যানেল থেকে সরে দিছে নাকি?
সেটাই মনে হয় করছে চাচা, না হলে হাবিব ভাই পার্টি অফিসে একা একা বসে থাকে, মাস্টারের লেজ ধরে বসে থাকলো নি।
তোরা আসলে আমার কাছ থেকে কি চাস? কত হিংসা করে অপমান করার মানে কি?
তোমাকে অপমান করে আমাদের লাভ কি? মাস্টারের ভিত ছেড়ে দিয়ে নিজের ভিত শক্ত করো, না হলে কোন ভাগারে উড়ে যাবে কিছুই বুঝতে পারবে না।
চাচা ঠিকই কথা হাবিব ভাই, এখনই দিন বদলের সময়, এই পালে হাওয়া না দিলে তীর খুঁজে পাবেন না।
কার তরি কোন তীরে যায় ভেড়ে সেটা দেখা যাবে। আমি এখন উঠলাম, তোদের সাথে কথা কওয়ার সময় নাই।
কে চাচা সামাদাকে আবার কখন ধরে নিয়ে গেল কিছু তো জানবারই পারলাম না।
সেটাই তো হলো, তবে হাবিবার মাস্টারের মধ্যে কোনো ঝামেলা চলতেছে সেটা খুঁজে বের করা লাগবি।
কিছু তো একটা হসেই, না হলে মাস্টারের ছাড়া হাবিব কৃষক একা একা পার্টি অফিসে আসবি? তার চাইতে সভাপতির কাছে আমরা নিজেরাই যাই, যাই দেখি কি চলতিছে।
এত কিছু ঘটিচ্ছে, মাস্টার গোপন করার চেষ্টা করছে কৃষক। এই রাজনীতি আমাদের বোঝা লাগবি রে তোতা।
হ চলেন, পৌর কমিটির পেশাল নিয়ে যাবো, সাথে এটাও তুলে ধরবো।
ঠিক আছে চলেক।
কি খবর মতি সাহেব, শ্বশুর বাড়ি কেঙ্কা লাগিচ্ছে, অবশেষে ধরা খাইয়ে গেলেন।
চেহারার গ্লেজও নষ্ট হয়ে গেছে। হাইরে প্রশাসনের ক্ষমতা চিরদিন থাকলো না।
এটা সবার জন্যই প্রযোজ্য হবে সেলিম, শুধু আমার ক্ষেত্রে হবে কেন?
এই মাদারি এখনো তেজ কমেনি, তোর মতন দুর্নীতিবাজ ভণ্ড হামরা নাকি? তোরা শালা নিরীহ মানুষের ওপর কত অত্যাচার করছু, তুকের কারণে বিনা দোষে বহু মানুষ জেল খাটিচ্ছে।
শামসু, রাজনীতির গতি কিন্তু চিরদিন একই পালে বয় না, পরিবর্তন হয়।
এই শালা রাজনীতির উদন দেশ, আমাকে কি তোর মতন নোংরার বাজে লোক ভাবিস নাকি? এখনো যে তুক বাইসে রাখছি এটাই তোর কপাল। তোর বাপ মোল্লার খেল খতম করে দিছি, তোকে দমো।
খতম করে দিছো মানে? মোল্লা ভাই কি মেরে ফেলে দিছো নাকি?
সামসু মারে ফেলানোর কথা করছে মানে কোনো কৌশল খাটাচ্ছে, আমিও তাল মিলে যাই। মোল্লা আর হাজি চ্যাপ্টার ক্লোজ করে দিছি, মতি এখন খালি তোমার হিসেব বাকি আছে।
তার মানে কি আমাকেও কি মেরে ফেলে দিবে নাকি? আদালতের মাধ্যমে কিন্তু 5 দিনের রিমান্ডে যাচ্ছি, আমাকে মেরে ফেলা দেওয়া এত সহজ হবি না।
সহজ হবি না কঠিন হবি সেটা আমরা দেখবনি। পার্বত্য অঞ্চলের বিশৃঙ্খলা তোদের মতো ভণ্ড নেতাদের জন্যই সৃষ্টি হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন পাশের দেশের তাবেদারি করছো, যার কারণে বিচ্ছিন্নবাদীদের দৌরত্ব বেড়ে গেছে।
আমি এগুলার কিছুই করিনি, আমার উপরে দোষ চাপাইতে লাভ হবে না।
এই শালা আমার কাছে প্রমাণ আছে, প্রশাসনের মগডালে বসে দেশের বারোটা বাজু।
এর সাথে এত কথা কয়া লাভ নাই শামসু, সন্ত্রাসীদের আস্তানায় অস্ত্র উদ্ধারের নাটক করে একও শেষ করে দিই।
হয় এটাই করা লাগবে, এই শালা ইনকে করেই মারমো।
শামসু, আমি কিন্তু তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করিনি, যা করছে মোল্লা আর হাজি।
তোরা শালা একই গোয়ালের গরু, ষড়যন্ত্র খালি আমার সাথে না, দেশের জনগণের সাথেও করছু। তোকে তো শেষ করা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না।
এরা না মেরা ফেলে দেওয়ার প্ল্যান করছে, এখন কেমনে কি করি? দেখো শামসু, আমাকে মারো কাটো জেল খাটাও যাই করো, কিন্তু জানে মেরো না।
এই তুই কোন দুঃখে বেঁচে রাখবি? দিনের পর দিন দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছু, দেশের অর্থনীতি ধুয়ো করে কানাডা, দুবাই, অস্ট্রেলিয়া বহু টাকা পাচার করছু। তোরা তো এই দেশের শত্রু বে, বেঁচে রাখি কেমনে?
শামসু এক বেঁচে রাখা যাবি না, আজকে রাতে কোসপায়ার করে শেষ করে দিই।
সেলিম, আমি আর যাই করি তোমাকে কোনো ক্ষতি করি না, এবারের মতো কি আমাকে ক্ষমা করা যায় না?
উপায় একটা আছে, দেশে এবং বিদেশে যত অর্থ সম্পত্তি আছে সব রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে।
না না সেলিম ভাই, এ কথা কন না তো, এই শালাক শেষ করে দিমু।
কি মতি, জীবন বাঁচাবা না সম্পত্তি বাঁচাবা?
ঠিক আছে সেলিম, আমি সবকিছু দিতে রাজি আছি, তাও আমাকে মেরো না।
শামসু, মতি যদি সবকিছু দিবে রাজি থাকে তাহলে এক বাঁচানো যায়, কি কও?
ভাবে দেখা লাগবে, সেটা ওর দেওয়ার ওপর নির্ভর করবি।
আচ্ছা, আমি সবকিছু দিতে রাজি আছি, তাও আমাকে ক্রস ফায়ারে দিও না।
সেলিম ভাই আগে কাগজপাতি রেডি করি, আপাতত এক ছেলে নিয়ে যাক।
আচ্ছা ওটাই করার লাগবে। এ এখানে কে আছে, একে লকাবে নিয়ে যাও।
জীবনেই প্রথম কারোর জন্য মনে হিট খেলাম। এতগুলো বউ চলে গেছে, কোনোদিন এত কষ্ট পাই নাই যা তোমার জন্য পেলাম। হায়রে বিউটি, তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখলাম, মোটা টাকা খরচ করে একটা খাট বানালাম, এরকম শেখা দিলে।
ইনকা মন খারাপ করে বসে আছেন কে?
মন খারাপ করে থাকবো না, হাজি সিদ্দিকের বেটা হয়ে কিছুই করে পাচ্ছি না।
ইকবালের সাথে যে কথা বললেন ওটার কি হলো? কিছুই তো করলেন না।
ওই শালারা হলো মীরজাফর, পরিস্থিতি বুঝে আস্তে করে নিজেদের গুটে নিছে।
হাই রে, অথচ ইকবালের নেতা বানানোর জন্য সিদ্দিক ভাই কত কি না করছে।
ওরলে কি আর ওর মনে আছে নাকি? এখন শালারা আব্বুর রাজনীতির ভুল ধরিচ্ছে।
টিভিতে দেখলাম কুমিল্লা থেকে দুলোকও গ্রেপ্তার করছে। এখন তো আপনাকে নিয়েও আমার ভয় হচ্ছে। সিদ্দিক ভাই এই জন্য আপনাকে দেশে আনবার চাইনি।
আমাক নিয়ে এত ভয় পাওয়ার কিছুই নাই রে ডাঙ্গা, যেমনি হোক আব্বুকে আমি বাঁচামু।
কেমনে কি করবার চাচ্ছেন কন তো?
শামসুকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে।
যা কোসেন কোসেন, এই কথা যেন আর ভুলেও মুখ দিয়ে বের করেন না। এটা করবার যায় কিন্তু সিদ্দিক ভাই সহ সকলেই বাস খেছে।
আমার পরিকল্পনা মিস হবি না রে ডাঙ্গা, শামসুকে যদি শেষ করতে পারি সব খেলাই বন্ধ হয়ে যাবে।
সেটা কেমনে করবার চাচ্ছেন?
তাহলে শোনেক।
পরিকল্পনা ঠিক আছে, কিন্তু এত বড় রিস্ক নেওয়া কি ঠিক হবে?
আব্বুকে বাঁচানোর উপায় আর কিছু দেখিচ্ছি না। যা গাড়ি বের করে, এখনই বের হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
চাচা, ও চাচা।
কেরে রতন, কি হয়েছে? ইনকা করে হাঁপাচ্ছ কি জন্য?
যে লোকটা সাগর থেকে তুলে লেগেছিলাম না, তার তো জ্ঞান ফিরছে।
কি কোস, তাই নাকি? কোনো কথা কইছা?
কোনো কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয় না, খালি ড্যাব ড্যাব করে চেয়ে থাকে।
তাহলে তুই জালগুলো তুলে, আমি যাই দেখি কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই, এখন কেঙ্কা লাগিচ্ছা? আপনি কি আমার কথা শুনবার পারতেছেন না, নাকি কথা কইবার পারেন না?
আমি কে? এটা কোথায়?
আমরাও তো জানি না আপনি কেডা। সাগর থেকে মেলা দিন আগে তুলে আনছিলাম। আপনার পেটে চারটে গুলি লাগছিল, সেগুলা বাইর করছি, তারপরে কমাত গেছিলেন, এতদিন গা জ্ঞান ফিরছে।
এটা কোন জায়গা?
এই জায়গা হলো হাতিয়া দ্বীপ। এখন কোন তো আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম তো জানি না।
এই লোক মনে হয় স্মৃতিশক্তি হারাইছে, না হলে নিজের নামও কবের পারতেছে না। ও ভাই, আপনার কি কিছুই মনে নাই? কেডা আপনি গুলি করে সাগরে ফেলে দিছিল?
না, আমি কিছুই জানি না। আপনি কে?
আমরা আপনাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি, দীর্ঘ এক মাস হলো অজ্ঞান হয়ে আছিলেন। না, ইনকে করে দাঁড়া থাকলে হবি না, সবু ডাক্তারের ডেকে নিয়ে এসে তো এই লোকের মনে হয় আসলে স্মৃতিশক্তি হারিয়ে গেছে।